এবার কানাইঘাট পৌরসভার লোকালয়ে বানরের দল ঢুকে পড়েছে। বিশেষ করে পৌরসভার 3 নং ওয়ার্ডে বানরের আক্রমণে একের পর এক শিশু কিশোররা আহত হবার খবর পাওয়া যাচ্ছে। বন্যপ্রাণী বানরের এই আক্রমণ থেকে প্রতিকার চেয়ে পৌরসভার 3 নং ওয়ার্ডের নন্দিরাই গ্রামবাসীর উদ্যোগে কানাইঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবরে গতকাল শনিবার এক স্মারকলিপি প্রদান করা হয়। স্মারকলিপি প্রদানের পূর্বে পৌরসভার রামিজা পয়েন্ট নামক স্থানে এলাকাবাসীর উদ্যোগে এক গণস্বাক্ষর কর্মসূচি পালন করা হয়। এ সময় আমি এলাকার উপস্থিত মুরব্বীগণ সহ যুব সমাজের মধ্যে বেশ কয়েকজনের সাথে কথা বলেছি। তারা আমাকে জানিয়েছেন যে বর্তমানে নন্দিরাই গ্রাম সহ আশপাশের বেশ কয়েকটি গ্রামে বন্যপ্রাণী বানরের দল প্রবেশ করেছে। এই বানরগুলো খুবই হিংস্র। ইতিমধ্যে বানরের আক্রমণে অর্ধশতাধিক নারী শিশু আহত হয়েছেন। বর্তমানে বানরের ভয়ে শিশু কিশোররা স্কুল ও মসজিদের মক্তবে যেতে পারছেন না। হিংস্র বানরের আক্রমণ থেকে রক্ষা পেতে এখানকার শিশুদের এখন লাঠি হাতে চলতে হয়। এছাড়াও এখানকার লোকজন আরও জানিয়েছেন যে বানরের দল শুধু নারী শিশু নয়, এলাকার শাকসবজির বাগান সহ নানা ফলজ বৃক্ষ সম্পূর্ণরূপে নষ্ট করে দিচ্ছে। এছাড়াও বিনা কারণে শিশু কিশোরদের চোখ ও গলায় কামড়ে ধরে রক্তাক্ত আহত করছে। আহতদের হাসপাতালে নিয়ে গেলে তারা উপযুক্ত চিকিৎসাও পাচ্ছেন না। আর সব মিলিয়ে তারা জানিয়েছেন যে বন্যপ্রাণী হিংস্র বানরের যন্ত্রণায় এই লোকালয়ের মানুষ এখন অতিষ্ঠ হয়ে উঠেছেন। তারা অবিলম্বে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বিনামূল্যে জলাতঙ্কের টিকাসহ বানরের আক্রমণ হতে প্রতিকার চেয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবরে স্মারকলিপি প্রদান করেছেন। আমিনুল ইসলাম, কানাইঘাট, সিলেট থেকে।